কথা হচ্ছে তোমরা এখানে আসছো, তোমাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু কথা বলো তাহলে তোমাদের কথা তোমরা কি বলতে চাও সেটা আমরা বুঝতে পারবো। এক, দুই, এই নীতিমালা এইটা কিন্তু আমরা আমাদের ওয়েবসাইট সহ আমাদের যে বিভিন্ন হলের বোর্ড, নির্বাচন কমিশন স্বতন্ত্র প্রার্থীদের নামের তালিকা বাংলা বর্ণমালার আদ্যাক্ষর প্রমাণে স্বাক্ষর করে এটা কিন্তু প্রচার করা হয়েছে। এটা তোমাদের সবার নলেজে থাকার কথা ছিল, তোমাদের সবার দেখার কথা ছিল।
আগে পরে
না, এটা সেটা তোমরা যে কথা বলছো, তোমরা যে অ্যারাইজ করছো যে আমরা কি প্রার্থী নই, আমাদেরকে কেন জানানো হলো না?
আমি একটু পোলাইটলি বলতে দেয় ভালো, আমি বলবো না, ধরেন আপনি যখন প্যানেলটা দিবেন নাম বলি
না না, তাহলে তুমি এটা দেখোনি কেন? এটা তো আমরা তোমাদের সামনে অনেক আগে দিয়েছি, জুলাই মাসের 31 তারিখে দিয়েছি, তোমরা দেখোনি কেন?
স্যার, ওইটা না, ভিপি যারা
অবজেকশন তখন কেন?
দিতে পারে না স্যার।
নোটিশ দেওয়া লাগতো কিসের জন্য? প্যানেল যেমন আছে, প্যানেলে কয়জন তুলেছে স্বতন্ত্র হিসাবে তো আমরা কয়জন প্যানেলে তুলেছে স্বতন্ত্র
প্যানেল এটা তো প্যানেল ইলেকশন না, তাহলে স্যার
লোকটার জন্য ইয়াই হচ্ছে না,
দল প্যানেল মানে রাজনৈতিক দলে, প্যানেল মানে রাজনৈতিক দলে।
এটা হচ্ছে আপনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে
আপনি তো রাজনৈতিক
ওই লোক ইয়া করতে
এইটা তোমরা যদি আগে অপোজ
দলকে প্রমোট
পারছে না, লাইট ওখানে দিয়ে রেখে দিয়েছে।
করতে তাহলে তোমাদের জন্য এটা ভালো ছিল।
আপনি তো রাজনৈতিক দলকে প্রমোট করছেন।
স্যার, আগে আপনারা ওইভাবে
প্যানেল
যাইতে চাচ্ছি না স্যার, এই ধরনের আনফেয়ার একটা গ্রাউন্ডে স্যার, এখানে আমরা একে তো আমাদের হচ্ছে কোনো পলিটিক্যাল ব্যাকআপ নাই, আমাদের টাকা পয়সা নাই, তারপরে আমরা হচ্ছে শিক্ষার্থীদের কথা চিন্তা করে তাদের ছাত্র
স্যার রাকসু কি স্যার? রাকসু হচ্ছে ছাত্রদের সংসদ।
এখানে আপনি ছাত্র সংসদ পলিটিক্যাল পার্টি দিয়ে হচ্ছে
রাকসু হচ্ছে ছাত্রদের সংসদ। সেখানে আমার মনে হচ্ছে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি জাজ করা উচিত। সেখানে আপনি যদি একটা প্যানেলকে সেম নাম্বার দিয়ে দেন, ওই
বিষয়গুলো নিয়ে তোমাদের যে চাওয়া আমরা সেটা খেয়াল রেখে
ও ভাই।
তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, কোনো প্যানেলে
স্যার, প্যানেলের এক প্যানেল হবে না, এক সিরিয়াল প্যানেল
প্যানেল না স্যার, ইন্ডিভিজুয়াল সব লটারি হবে,
এক ব্যালট হবে না।
এটা খুব স্পষ্ট প্যানেল প্যানেলের
আরো তীব্র
এই দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই ভাই ভাই, আরেকটা কথা ভাই, প্রার্থী হিসেবে আপনাদের কাছে আমি
মিটিং করেন, আমাদের দাবিটা যেটা, এক ব্যালট এক প্যানেল হবে না।
হয়েছে তো
এক ব্যালট এক প্যানেল হবে না।
দেখলেন সেম, প্রত্যেকটা আলাদা আলাদা
আচ্ছা বাবা, মানা হলো বিষয়টা এখনো কথা বলার কি মানে?
না স্যার, এটা অবশ্যই
হয়নি তো, আমরা আমাদের দাবি জানাই, এক ব্যালট
আমাদের এখানে কোনো বেনিফিট
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে তো কথা বলা উচিত।
এক প্যানেল হবে না।
43টা ভোট, আপনার 30,000 ভোট কাউন্ট করার মতো ওই সময়ের ভিতরে আপনার অ্যাবিলিটি, জনবল আছে কিনা, সেইগুলো নিয়ে তো আমাদের প্রশ্ন থাকতে পারে। এখন দেখা গেল যে আপনারা নির্বাচনের সময় শেষ, কিন্তু
আপনি ওরা ফিল্টার লাগাইছে, আপনি ফিল্টার খুলে দিলেন,
400 মানুষ খাওয়াইছে, প্রতিদিন খাওয়ায়,
এই ফিল্টার এটা অন্যায্যভাবে লাগানোর কারণে এটা শাস্তি কি হইতে পারে, এটা তো একটা স্পেসিফাই করবেন স্যার।
আমরা গপের টাকা দিয়ে এসে খাওয়াতে পারবো, খাওয়াতে পারবে এখানে?
আমরা তো এখানে পলিটিক্যাল ব্যাকআপ নিয়ে বা হচ্ছে আমরা ভুরি ভুরি টাকা পয়সা নিয়ে এখানে ইলেকশন করতে আসি নাই স্যার। এখানে আপনি যদি হচ্ছে রাকসু নির্বাচন করেন, প্রত্যেকটা প্রার্থী যাতে সমান সুযোগ পায়, সমান সুবিধা পায়, সেম হচ্ছে মানে গ্রাউন্ড পায়, এটা হচ্ছে স্যার নিশ্চিত করতে হবে।
প্রত্যেক হলে যদি 400-500 করে খাওয়ায় তাহলে তো হবে না।
অর্থাৎ একটা নির্বাচন খরচ নির্ধারণ করে দিবেন আপনারা।
প্রত্যেক হলে হলে রুমে রুমে খরচ নির্ধারণ করে দেওয়া হয়।
এখানে
আচ্ছা, যেখানে আচরণ
দেওয়া
আবার হলে হলে খাওয়ানোর ব্যবস্থা দেওয়া হয়েছে। আচরণবিধি মানছে।
কে কে প্রার্থী আছে, এখন এই প্রার্থীদের মধ্যে কে আচরণবিধি ভঙ্গ করে যদি
তফসিল ঘোষণার পর থেকে আপনারা
তাহলে
প্রত্যেকটা হলের
কার্যকর।
আমি।
তফসিল ঘোষণার পর থেকে।